আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট আসতে কেমন সময় লাগে এবং বর্তমানে প্রসেসটা কেমন আছে দু হাজার পঁচিশে, দেরি কেন হচ্ছে বা মূলত সময় কেমন লাগে এবং ওয়ার্ক পারমিটের প্রসেসটা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে হয়। ভিডিওটি বেশি লম্বা হবে না, চার পাঁচ মিনিটের মতো হবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি কেউ কমেন্ট করেন বা কোনো প্রশ্ন থাকে, আমি বলবো ভিডিওটি পুরা শোনার পরে আপনি প্রশ্ন করবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ শুনলে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। তো প্রথম কথা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এই সরি প্রথম কথা হচ্ছে পারমিটের আবেদন করতে হলে আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন এবং কোন কোন ডকুমেন্ট না দিলে আপনার পারমিটের আবেদন ক্রোয়েশিয়াতে হবে না সে সম্পর্কে বলি। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট আবেদন করতে হলে প্রথমে লাগবে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, যেটির মেয়াদ কমপক্ষে এক বছর থাকতে হবে বা দেড় বছর, এক বছর থাকলেও হবে। দ্বিতীয় লাগবে হচ্ছে আপনার এক কপি ছবি, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের। তৃতীয় লাগবে পুলিশ ক্লিয়ারেন্স, এটা মাস্ট বি। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কখনোই ক্রোয়েশিয়াতে অনলাইন পসিবল না, সম্ভব না। অনেকেই বলে যে ভাই আমার অনলাইন হয়েছে, আমার এজেন্ট করে দিছে, দালাল বলিছে পারমিট চলে আসবে, বাট পুলিশ ক্লিয়ারেন্স এখনও নিইনি, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে পারমিট আসার পরে ভিএফএসে জমার সময়। এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং বানোয়াট কথা, এবং যারা এগুলো বলে ওরা হচ্ছে চরম বাটপার। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া পারমিটের আবেদন কখনোই পসিবল না। এবং শুধু পুলিশ ক্লিয়ারেন্স হইলেই হবে না, পুলিশ ক্লিয়ারেন্সটি অবশ্যই দিল্লিতে যে ক্রোয়েশিয়ান এম্বাসি আছে ওখান থেকে অ্যাটাস্টেশন করাইতে হবে। তো আরেকটা কথা বলে রাখি, এখানে অনেক সময় পিসিসি অ্যাটাস্টেশন না করে অ্যাটাস্টেশনটা ঠিক যেভাবে হয় ওইভাবে এডিট করে অনলাইন করে দেওয়া যায়, পারমিটের জন্য আবেদন করা যায়। বাট এতে পারমিট আসে, সমস্যা হয় না। বাট পারমিট যখন আসবে, আপনি যখন ভিএফএসে আপনার ভিসার জন্য পারমিট জমা দিবেন, তখন অবশ্যই দিল্লিতে ক্রোয়েশিয়ান এম্বাসি যেটা আছে ওখান থেকে আপনাকে অ্যাটাস্টেশন করাই নিতে হবে জেনুইনভাবে। এবং সবসময় চেষ্টা করবেন যে জেনুইনভাবে অ্যাটাস্টেশন করেই অনলাইন করার জন্য, পারমিটের আবেদন করার জন্য। যদি সময় স্বল্পতার কারণে বা ভ্যাকেন্সি ইনস্ট্যান্ট আছে, আপনার এখনই অনলাইন হবে, বাট আপনার পিসিসি আছে বা পুলিশ ক্লিয়ারেন্স আছে কিন্তু অ্যাটাস্টেশন করা নাই, সেই সিচুয়েশনে আপনি এডিট করে অনলাইন করতে পারেন। তো যাই হোক, পারমিটের আবেদন করতে হলে আপনার লাগবে পাসপোর্ট এবং ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স। আর কখনো কখনো সার্টিফিকেট চাই এসএসসি পাশের, বা কোনো কাজের যদি এক্সপিরিয়েন্স থাকে, বা আপনাকে যদি স্কিল্ড ওয়ার্কার হিসাবে নেয় তাহলে কাজের এক্সপিরিয়েন্স অথবা কাজের ভিডিও।
তো এগুলো অপশনাল বিষয়, এক এক কোম্পানি এক এক সিস্টেমে, কোনো কোম্পানি সার্টিফিকেট নেয়, কোনো কোনো কোম্পানি নেয় না, কোথাও ভিডিও লাগে, কোথাও ভিডিও লাগে না, কোথাও এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগে, কোথাও লাগে না। তো এই তিনটা জিনিস আপনার মূলত লাগবেই, মাস্ট বি। এরপরে লাগবে হচ্ছে ক্রোয়েশিয়াতে আপনার একটা লয়ারের মাধ্যমে আপনার এজেন্ট এবং যেই কোম্পানিতে আপনার পারমিটের আবেদন করবে ওই কোম্পানির সমন্বয়ে অনলাইনে একটি জাস্ট আবেদন করা, এটাকে বলে হচ্ছে অনলাইন সাবমিশন বা হ্যাজ নাম্বার। জাস্ট ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইটে আপনার পারমিটের জন্য একটি দরখাস্ত করা, আবেদন করা। তো সাধারণত এটি করলে আপনার হচ্ছে একটা স্লিপ বের হয়, স্লিপ তো বের হয় না, ওই যে যে অনলাইনে আবেদন করে ল্যাপটপ দিয়ে বা কম্পিউটার দিয়ে, ওখান থেকে একটা স্ক্রিনশট নেয়, নিয়ে লয়ার কোম্পানিকে দেয়, কোম্পানি আপনার এজেন্টকে দিবে, এজেন্ট আপনাকে দিবে। তো এখন অনেকে পাগলের মতো প্রশ্ন করে, আমার কমেন্ট বক্সে দেখেন এই প্রশ্নগুলো অ্যাভেলেবল লোকে করছে, অ্যাভেলেবল ভাইরা করছে, এরা জানে না ক্রোয়েশিয়ার প্রসেসটা, যে ভাই আমার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন হয়ে গেছে, এখন পারমিট টেস্ট আসতে কতদিন লাগতে পারে? ভাই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশনের সাথে আপনার পারমিটের কোনো সম্পর্ক নাই। আপনার পারমিটের আবেদন করতে হলে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশনটা লাগবে। এখন পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করে যদি আপনি ক্রোয়েশিয়ায় পারমিটের জন্য অনলাইনে আবেদন না করেন, তাহলে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করে এক বছর ঘরে ফেলে দিলেও তো আপনার পারমিট আসবে না। তো যাক, এই প্রশ্নটা করবেন না। পুলিশ ক্লিয়ারেন্স আসার পরে পাসপোর্ট দিয়ে এবং ছবি দিয়ে এগুলো সব একত্রে করে একটি কোম্পানি, একটি লয়ার এবং আপনার এজেন্ট, এই তিনটা লোকের সমন্বয়ে ক্রোয়েশিয়া গভর্নমেন্টের ওয়েবসাইটে পারমিটের জন্য আবেদন করা অনলাইনে। তো এটার একটা স্লিপ বের হয়, এই স্লিপ যেদিন বের হয় ওই দিন থেকে সর্বোচ্চ চার মাসের মতো লাগে ক্রোয়েশিয়ার ম্যাক্সিমাম সিটি থেকে পারমিট আসতে। পাঁচ জাগরেবে একটু বেশি সময় লাগে, পাঁচ ছয় মাসের মতো লেগে যায়। জাগরেবের বাইরে চার মাসের মধ্যে পারমিট চলে আসে। তো এখন কথা হচ্ছে অনলাইন হইলেই কি পারমিট আসে? না, অনলাইন হইলেই যে পারমিট আসে এটা শতভাগ নিশ্চয়তা নাই। অনলাইনে আপনি আবেদন করছেন, আবেদন করার পরে ওটা যাচাই বাছাই হবে, কোম্পানিতে ইনকোয়ারি করবে, ইনভেস্টিগেশন করবে, করার পরে যদি ওটা পজিটিভ মুডে যায় অনলাইনটা, আপনার আবেদনটা যদি পজিটিভ মুডে যায়, তাহলে আপনার পারমিট আজ হোক কাল হোক ইস্যু হবে। আর যদি নেগেটিভ সাইডে চলে যায় বা নেগেটিভ ডিসিশন আসে, সেক্ষেত্রে ওই পারমিটটা আর বের হবে না, ওই অনলাইন ক্যান্সেল হয়ে যাবে এবং আপনার পুনরায় আবার নতুন করে অনলাইন আবেদন করা লাগবে। এখন আপনার পজিটিভ হয়েছে বাট ছয় মাসের মধ্যে পারমিট ওঠেনি, তাহলে আপনার করণীয় কী? বা এমনটাও হয়, অনেকে বলে যে ভাই আমার অনলাইন হয়েছে ছয় মাস পারমিট আসেনি। তো আপনি আগে আপনার এজেন্টের কাছ থেকে খোঁজ নেন যে আপনার অনলাইনটা পজিটিভ সাইডে আছে বা পজিটিভ ডিসিশনে আছে না নেগেটিভ ডিসিশনে আছে। পজিটিভ ডিসিশনে থাকার পরেও যদি ছয় মাসের মধ্যে আপনার পারমিটটি ইস্যু না হয়, তাহলে ওই অনলাইনে আর পারমিট বের হয় না, ওটা আবার রি অনলাইন করা লাগে। এটা আপনার এজেন্ট কোম্পানিকে বললে কোম্পানি করে দেয়। তো সেই ক্ষেত্রে সাত আট মাস পরেও পারমিট আসে, বাট ওটা রি অনলাইন করা লাগে। আর যাদের একান্ত এক বছরে পারমিট আসেনি, জানবেন যে আপনার ওই অনলাইন হয়নি বা অনলাইন হইলেও ওটা নেগেটিভ ডিসিশনে ক্যান্সেল হয়ে গেছে। জাস্ট এজেন্ট আপনাকে একটি স্লিপ দিয়েছে, আপনি এই স্লিপ দেখে দেখে পারমিটের আশায় বসে আছেন। তো আপনার এজেন্টের সাথে যখন ফাইল জমা দিবেন তখন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবেন এবং ইউটিউবে এই বিষয়ে অসংখ্য ভাইরাই আপনার পরিশ্রম করে ভিডিও আকারে বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকে। আগে কোথাও ফাইল জমা দেওয়ার আগে যে দেশের জন্য ফাইল দিবেন ওই দেশ সম্পর্কে জানবেন, প্রসেস জানবেন, এরপরে এজেন্টের সঙ্গে ওই মোতাবেক কথা বলে ফাইল জমা করবেন, তাহলে আপনি ভোগান্তিতে পড়বেন না। তো এই ছিল হচ্ছে পারমিট নিয়ে আজকের আলোচনা। যদিও পাঁচ মিনিটের কথা বলছিলাম, ভিডিও সাত মিনিট হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং যদি এখান থেকে আপনাদের কোনো উপকার আসে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।